তরকারিটা তো হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার ওই লোহার কড়াইতে না পেঁয়াজিগুলোকে ভাজছি, তারপরে পরে লাস্টে মানে পেঁয়াজের তেল থাকলে পরে অসুবিধা হবে, পরে আলু ভাজা ভাজছি। আর চলো তোমাদের তরকারিটার ফাইনাল লুক দেখাচ্ছি। আর এই যে মেখে নিয়েছি। বন্ধুরা শুভ সকাল। তো প্রতিদিনকার মতন রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল সকাল তো কাজকর্ম হয়ে গেছে, আসলে রাত্রিবেলা তো ঘুমোতে পারি না, মানে জাগা থাকে, ঘুম হয় না এত গরমে না। আর ছাদ থেকে নামলে, কালকে ছাদে খুব হাওয়া ছিল রাত্রিবেলা, আর ছাদ থেকে নামলে তো রাত্রিবেলা একদম ঘুমোতে পারি না, মানে এত গরম লাগে ঘরে। তো চলো ব্লগটি স্টার্ট করলাম, দেখতে থাকো ভিডিওটি। আজকে সেরকম কিছু রান্না করবো না, তার কারণ হচ্ছে কালকে রাত্রিবেলা ভাত করে জল ঢেলেছি বললাম না, আগের ব্লগে বলেছি। আর এখন কি করছি তোমাদের সাথে চলো সেটাই শেয়ার করছি। চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো এখানে রাত্রিবেলা রুটি খাওয়ার তো তরকারি লাগবে, দিনের বেলা না পান্তা খেলাম। এই দেখো কুমড়ো ভেজে নিয়েছি, কালকে কেটেছি না কুমড়ো, আর এই যে পটল ভাজছি, পটলটা লাল লাল করে ভাজবো। পটল কুমড়ো আলু, এই যে ছোলা, দেখো ছোলা নিয়ে এসেছি, ভেজানো ছোলা, যেটা তরকারি খুব রুটি খাওয়ার। আর এদিকে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটছে, ফুটতে আরম্ভ করেছে। হ্যাঁ এই রান্না করবো খাওয়ার জন্য। চলো এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পেঁয়াজি করবো, পেঁয়াজ কেটে নিয়েছি। আর করবো হচ্ছে আলু ভাজা, আলু তো কাল কেটে রেখে দিয়েছি, আলু ভাজবো। এই দিন পান্তা খাওয়া যাবে, কাঁচা পেঁয়াজ থাকবে, সর্ষের তেল থাকবে, আর কিছু লাগে না। এখন দাদা ভাইয়ের জন্য তো ডিম সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ হয়ে গেছে আমার আগে। ডিম সেদ্ধটা দিয়েছি, ডিম খেতেই চাইছে না, আমি সেদ্ধ ডিম দিয়ে এখনই চা ফা খাওয়ার পর 9টা নাগাদ স্নান করতে যাওয়ার আগে গোলমরিচ দিয়ে বিট লবণ নুন ছিটিয়ে দিয়ে মানে কেটে দেওয়া মরিচ খুব ভালো খায় সেটা খুব। তো চলো চাটা করে নিয়ে আগে, পরে আসছি, আমি চাটা করে নিই। খেয়ে চলে আসলাম নিচ থেকে, চা খেয়ে চলে এসে দেখো এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। চা খাওয়ার আগে তো কুমড়োটা আর পটলটা ভাজা হয়েই গেছিলো, কুমড়ো পটল ভেজেই চা খেতে গেছি। তারপরে এসে একবারে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। তারপরে যা মশলা দেয়, আদা বাটা জিরে বাটা, আমি ঠিক বাটা ফাটা দিই না, গুঁড়ো সব আদা বাটা থেতে দিই। আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, একটা কাঁচা লঙ্কাও দিয়েছি ছোটো দেখে একটা। কেন এই তরকারিতে না বেশি ঝাল খায় না। নুন দিয়েছি, হলুদ জিরে গুঁড়ো দিয়েছি, মিষ্টিটা একটু পরে দেবো। আর ছোলাগুলো দিয়ে দিয়েছি, ছোলা ছিল ভেজানো, সে ছোলাও দিয়েছি। ভালো করে কষিয়ে নিই।
তরকারিটা তো হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার ওই লোহার কড়াইতে না পেঁয়াজিগুলোকে ভাজছি, তারপরে পরে লাস্টে মানে পেঁয়াজের তেল থাকলে পরে অসুবিধা হবে, পরে আলু ভাজা ভাজছি। আর চলো তোমাদের তরকারিটার ফাইনাল লুক দেখাচ্ছি। আর এই যে মেখে নিয়েছি, চলো তোমাদের তরকারিটার ফাইনাল লুক দেখাই। এতগুলো বাসন পড়েছে, হাত টাত হই। এই যে নিরামিষ তো একটু চাপাতে রেখেছি, এই দেখো একটু মাখা মাখা আছে, আবার গরম করব, ঠিক আছে। এটা হচ্ছে ফাইনাল লুক তরকারিটা। দেখো সকাল সকাল পান্তা নিয়ে দুজনে বসে গেছি, আলু ভাজা, পেঁয়াজি, কাঁচা পেঁয়াজ। দাদাভাইও খেয়ে নিচ্ছে। চলো খাওয়াটা খেয়ে নিই আগে, তারপর তোমাদের সামনে আসছি। পান্তা ভাত খাওয়ার পর চোখে ঘুম চলে এসছে। তখন চান টান করে এসছে, আসলে আমি দেরি করে চান করেছি, ও তাড়াতাড়ি আগে চান করে নিয়েছে, জানো তো। তাড়াতাড়ি চান করেছি কেন, কারণটা বলো তো কি, ওকে তো পুজো করতে হয়। আর আমি বললাম না থাক, বাসন কটা আমি মেজে নেবো। ওই বাসন কটা আমি মেজে নিয়েছিলাম, অনেকগুলো বাসনই পড়েছিলাম, দুটো কড়াই বের করেছি আমি, নিরামিষ তরকারিটা একটা করেছি, একটাতে পেঁয়াজ এগুলো করেছি। আমি বললাম তুমি চান টান করে নাও, আমি পরে করছি। আর আমি মাথায় একটু শ্যাম্পু করলাম তো দেরি হলো চান করতে। চান করে এসে দেখি ওর পুজো হয়ে গেছে, খুব কম ছিল পুজো, তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে এসে ভাত খেলাম দুজনে মিলে, আমি একটু ভাত খেয়েছি, ভাত খেয়েছি তো। আর এখন দেখছি ঘুমের ইমেজ, ঘুমে ঘুম ঘুম ভাব, ও ওপর থেকে নামছে নিচে। দেখো অনেকক্ষণ গেছে জামা প্যান্ট পরতে, সেজে গুজে নামছে। চলো ও জামা প্যান্ট পরে নিক। দেখো ও বেরিয়ে যাওয়ার পর আমি ওপরে ঘরে চলে এসেছি। ওপরে ঘরে চলে এসে আমার তো সবজি ফ্রিজে কেটে রাখাই আছে, জাস্ট খালি কটা জিনিস কাটবো। কাঁচকলাটা তো কাটিনি আগে থাকতে, আগে থাকতে কাঁচকলা কাটলে না কালো হয়ে যায়। তো কাঁচকলাটা কাটবো, আলু কাটবো, তার সেইগুলোই কেটে নিচ্ছি। দেখো বসে এখানে। ওপরের ঘরে বিশাল গরম। কাঁচকলাটা আজকের না, অনেক দিনকার কাঁচকলা হয়েছিল, হয়তো পেকে গেছে বেশি, কিন্তু কিচ্ছু সেরকম হয়নি দেখছি। সব সবজি তো কাটাই আছে, শুক্তোর খালি কাঁচকলাটা কাটিনি আর আলুটা কাটবো।
একটাই আলু দেবো, বেশি আলু দিলে খেতে চায় না। তো সবজি আমি অনেকগুলি কেটে রেখেছিলাম, আর যেটুকু কাটার বাকি ছিল সেটা কেটে নিলাম। চলো দেখাই কি কেটেছি। কালকে এগুলো কেটে রাখা যেত না, ওই জন্য আজকে কাটলাম। চলো দেখাই, ব্যাক ক্যামেরা করি। এখানে কেটে নিয়েছি কাঁচকলা আর আলু, যেটা শুক্তোতে যাবে। সবই কাটা আছে, ডাঁটাও কাটা আছে আলাদা পাত্রে। আর এটা চিচিঙ্গেটা কেটে রাখলাম, কালকে যদিও করবো না আমি, কেটে রাখলাম, ধোবো না এটাকে আমি। আর এদিকে আমার এই যে লাউ গাজর কেটে রাখলাম, আর এই যে লাউটা নিয়ে গিয়ে ফ্রিজের নিচে রাখবো। এগুলো তো কেটে নিলাম। তার আগে সকালবেলা একটা জিনিস দেখেছি, আমার মনটার মধ্যে আটার মধ্যে না গর্ত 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 দেখছি, নিশ্চয়ই আটার মধ্যে পোকা লেগেছে মনে হয়। আমি আটাটা এখন চালবো, আগে ভাবছি একটু নিচে রেখে আসি, নিচে রেখে এসে তারপরে আমি আটাটা চালবো। চেলে আবার কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য আমার কিছু গুছিয়ে রাখতে হয় জিনিসপত্র, ঠাকুরের কিছু জিনিসপত্র কাচতে হয়। তো চলো সেটা আগে করি, আগে নিচে রেখে আসি আগে। চলো, ফোনটা নিয়ে যাচ্ছি না, ফোনটা আমি এখানে রেখেই যাবো, কেন ফোন নিয়ে নিচে ওপর করা যাবে না। চলো পরে আসছি আবার। জানি না আদৌ পোকা আছে কি না কি জানে, কিন্তু ফুটো ফুটো হবে কেন? ফুটো ফুটো তো একমাত্র পোকারাই করে জানি। আস্তে আস্তে ঢালি। হয়ে গেলে তারপরে এই ঘরটা ঝাড় দেবো।
আটাতে পোকা থাকলে না আমার ভীষণ ঘেন্না করে। দেখতে তো পাই না কিছু। পর তোমাদের সামনে আবার চলে আসলাম। সেই দুপুরবেলার পর আসলে সারাদিন সারা দুপুর আজকে ঘুমোইনি। কেন ঘুমোইনি, কী বৃত্তান্ত সেটা এখন তোমরা জানতে পারবে না, তোমরা পরে জানতে পারবে সেটা, আমার ব্লগেই জানতে পারবে সেটা। তো দেখো আমার এখানে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে শয়নও দিয়ে দিয়েছি গোপালকে সব। যেহেতু কালকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি তো আগের দিন জানোই তো তোমরা যে আগের দিন আমি ইয়ে করে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম রাখি সিংহাসনটা। কাপড় চোপড় পাল্টালাম, সামনে বাসন আছে, এখন বারান্দা নিয়ে গিয়ে মাজবো। বারান্দার জলে হাত দিতে ভয় পাচ্ছি, ট্যাঙ্কির জল এখনও গরম, জানো 7:30 বাজতে যাচ্ছে, এখনও ট্যাঙ্কির জল গরম। চলো চট করে যাই, গিয়ে এগুলো সব মেজে টেজে নিই। মানে নিচের ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার করেছি, বাসন কুসন সব ধুয়ে টুয়ে রেখেছি একবার আজকে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করি, তোমাদেরকে নিয়েই শেয়ার করবো। চলো আমি বাসনগুলো রেডি করে নিয়েছি, চলো মেজে নিই ফটাফট করে।
সকালবেলা তো কিছুটা বাসন মেজে রেখে দিয়েছি, যেহেতু পরের দিন বৃহস্পতিবার, বুধবার অনেক বাসন বেরোয়, ওই জন্য আমি একবারে সব বাসন মাজি না, যেগুলো রাত্রিবেলা লাগবে না সেগুলো আমি বুধবার দুপুরবেলায় মেজে রেখে দিই। আর কিছুটা কাপড় ঠাকুরের ধুয়েছি, আবার এখন কিছুটা ভিজিয়েছি, সেগুলো ধোবো, ওই জন্য অসুবিধা হয় না।
তেঁতুল দিয়ে না মাজলে না
কেন ঘন্টা ঘন্টা তো রাত্রিবেলা ব্যবহার করি না, ঘন্টাটা আমি ধুয়ে রেখে দিই।
চান করে বাসন মাজতে ভালো লাগে না।
ঘন্টা, ধূপদানি, পিতলের ধূপদানিটা, কেন আমার একটা স্টিলের ধূপদানি আছে, সেটা দিয়েই ব্যবহার করি আমি রাত্রিবেলা। আর তেঁতুল দিয়ে ভালো করে বাসনপত্র না মাজলে না বাসন চকচক চকচক করে না। আমার ওই ঠাকুরের বাসন কালো ভালো লাগে না দেখতে। ঠাকুরের বাসনে বেশ পরিষ্কার থাকবে, চকচক করবে, তবেই ভালো লাগবে। ঠাকুরের সিংহাসন বাসন না পরিষ্কার রাখলে মনটাও শান্তি থাকে না। আমার বাসন আমি প্রতিদিন ওই তেঁতুল দিয়ে মাজি বলে আমার খুব সুন্দর চকচক করে, যে দেখে সেই বলে বাসন দেখে আমার। চলো তাড়াতাড়ি করে বাসনগুলো তেঁতুল বুলিয়ে নিই। লেবুতেও পরিষ্কার হয় যদি পাকা থলথলে লেবু হয়, কিন্তু লেবুর থেকে তেঁতুলে, পাকা তেঁতুলে খুব ভালো পরিষ্কার হয়।
চলো এই কটা জিনিস তাড়াতাড়ি করে মেজে নিই আমি।
উপরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সব বাসনপত্র এখানে সব উপর করে দিয়েছি, হাওয়ায় শুকাক, তারপরে সব তুলে রাখবো। চলো নিচে যাই এবার, আর উপরে ভালো লাগছে না, নিচে যাই। লাইট অফ করে দিলাম, চলো নিচে যাই। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ওপরে কাজ করে তো নিচে নেমে চলে এসেছি, আর ভিডিওটা বেশি বড় করলাম না। চলো, ভীষণ গরম লাগছে, প্রচণ্ড গরম, মানে এত গরম জানি না আবার রাতটুকু কীভাবে কাটবে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।